হ্যালো বন্ধুরা, আমার the food fusion চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সহজ উপায়ে সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে আজই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আমার আজকের রেসিপি তোমাদের সকলের জন্য হরিয়ালি চিকেন। তোমাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে হরিয়ালি চিকেন ট্রাই করে দেখো। তো চলো শুরু করছি আমার আজকের রেসিপি হরিয়ালি চিকেন। হরিয়ালি চিকেন বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি 500 চিকেন। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা এক মুঠো, পুদিনা পাতা এক মুঠো, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের সুবিধা মতো দিও। এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি আদা, নিয়েছি 20-22টা মতো রসুন, 1 চামচ চার মগজ দানা নিয়েছি, 10টা কাজু বাদাম নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো এলাচ, 4টে লবঙ্গ, একটা বড় দারচিনি, আর নিয়েছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এদিকে আমি আলু কেটে ভেজে রেখেছি লাল লাল করে, আর নিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এদিকে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো বড় এলাচ, 4টে লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা খুব ভালোভাবে হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা আমি হালকাভাবে এখানে ভেজে নেব, শুধু হালকা কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়ার পরই আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিকেনের পিসগুলো। অবশ্যই এখানে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার পড়বে না। এবার পেঁয়াজের সাথে চিকেনটা আমি খুব ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। আর আমি এখানে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণে নুন। এদিকে আমি দুটো পেস্ট করে নেব ততক্ষণ মাংসটা ভাজা হতে হতে। এখানে আমি দুটো পেস্ট করেছি, একটাতে আছে আদা রসুনের পেস্ট আর একটা আছে চার মগজ আর কাজু বাদামের পেস্ট। মাংসটা থেকে তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটাটা। আবারও গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো আমার এখানে মশলা বা মাংস থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে আমি আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং চার মগজ দানা যে পেস্ট আমি করে রেখেছিলাম। এবার আমি একটা মিক্সিং জারে ধনে পাতা, পুদিনা পাতা আর টক দই 2 চামচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
এদিকে আমার মাংসটাও পুরো তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে আমার এখানে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা আলুটা। তোমরা চাইলে এখানে আলুটা নাও দিতে পারো, শুধু চিকেন দিয়ে হরিয়ালি চিকেন বানাতে পারো। আমি এখানে আলু ইউজ করেছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে জল, আলু আর মাংস সিদ্ধ হওয়ার জন্য। দেখো, কিছুক্ষণ পর আমার আলু আর মাংস সবটাই 90% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিলাম ধনে পাতা এবং পুদিনা পাতা আর টক দইয়ে যে পেস্ট আমি করে রেখেছিলাম। আর এদিকে পুরো টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এখানে আমি বেশিক্ষণ ফোটাবো না, যেহেতু আমার 90% চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে আমি হালকা 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে বন্ধ করে দিয়েছি। আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি কাসুরি মেথির গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ বাটার। আর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গন্ধরাজ লেবুর রস। এটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। সব মশলা দেওয়ার পর আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো দেখো, আমার এখানে রেডি হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি। তো এই হচ্ছে আমার আজকের হরিয়ালি চিকেনের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। চেষ্টা করেছি খুব সহজভাবে খুব কম সময়ে এই রান্নার রেসিপিটা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। এদিকে দেখো, আমার সার্ভ করা হয়ে গেছে। আমি একটু ডেকোরেশনের জন্য ধনে পাতা আর পুদিনা পাতা ইউজ করেছি। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও এই প্রসেসে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। সবশেষে তোমাদের জন্য একটা ছোট্ট টিপস দিচ্ছি। যারা আমার মতো পুদিনা পাতার ফ্লেভার পছন্দ করো না, তারা কিন্তু এই হরিয়ালি চিকেনে পুদিনা পাতাটার পরিমাণটা একটু কম দিও। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।